আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ramna park-এ অবস্থান করছি। আসলে ramna park-এ আসলে মানুষজন কিন্তু আসে বিনোদন নিতে, আর সেই বিনোদন নেওয়া মানুষগুলোকে আমরা ধরে নিচ্ছি যে আপনাদেরকে আবার বিনোদন দিতে, মানে একটা চক্রাকারে বিনোদন অন্যদিকে চলে যাচ্ছে। তো কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আলিশা সোহা।
তো আমাদের সাথে সুহা আপু, সুহা আপু আমাদের সাথে আছেন। তো <clears throat> আপু, আমি যদি কিছু কোয়েশ্চেন করি যেগুলো হয়তো ফানিও হতে পারে, কিছু রোম্যান্টিকও কিছু হতে পারে। তো প্রথমে আমি শুরু করি যে যদি প্রেমটা হয়তো একটা এক্সাম যদি হয়ে যেত, একটা পরীক্ষা যদি হয়ে যেত, প্রেম হতো ধরেন একটা এক্সাম, এবং আপনি সেখানে কত নাম্বার পেলে খুশি হতেন?
আমি আসলে যেটা সত্যি, আমার প্রেমটা যদি একদম মানে এরকম হতো তাহলে আমার মনে হয় এক হলে ভালো হতো। যে আমি আমার লাইফে একজনকে চাই, সেটা আমি একজনকে নিয়ে থাকতে চাই, তার জন্য আমি এক এক নাম্বার হলেই ভালো, এতটুকু।
কিন্তু প্রেমের মধ্যে যে একশোর মধ্যে আপনি এক নাম্বার পেলেন, আপনি তো পাসই করলেন না।
না না, একশোর ভিতরে ঠিক আছে, একশোর ভিতরে হচ্ছে একশোই ঠিক আছে। তো আমার কথা হলো আমি তো একজনকে নিয়ে বাঁচতে চাই, তার জন্য আমি এক নাম্বারে বেছে নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছে এটাকে একটু গ্রামাটিক্যালি কি বলে সাংখ্যা সাংখ্যিকভাবে অন্যদিকে মোড় দিয়েছেন। জি প্রিয় দর্শক, আপনাদের
কারণ আমার সংখ্যা হচ্ছে একশোটা, তার ভিতরে তো আমি একশো জনকে বেছে নিতে পারবো না, আমি একজনকে অনলি বেছে নিতে।
এটা কিন্তু একশো জন না, এটা হচ্ছে নাম্বার। যেমন আমরা পয়েন্ট দেই, পয়েন্ট দেই যেরকম জিপিএ ফাইভ পাই, এমন জিপিএ ফাইভের মধ্যে কত পেলে খুশি হবেন? আপনি বলবেন আমি তো ফাইভের মধ্যে জিপিএ ফাইভের মধ্যে ফাইভ পাওয়া উচিত আমার, তাই না? লাইক this what ever, আপনার কোয়েশ্চেন আনসার আমরা পেয়েছি। এবং যদি বলি জীবনে কতবার ডেট করেছেন?
ডেট আসলে একবারই হয়েছে, আর হয় নাই।
আপনার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমি বিয়ে করছি।
ও আচ্ছা, ম্যারিড, প্রবলেম নাই। তো আপনি জীবনে একবারই ডেট করেছেন,
হ্যাঁ, একবারই ডেট করেছি।
আপনার মানে এক সংখ্যাটাই হয়তো ফেভারিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক সংখ্যাটাই।
আচ্ছা, তো এই বলি যদি যদি বলি যে আপনার জীবনে প্রথম যে ডেট করেছিলেন তখন আপনার হাতে কত টাকা ছিল?
আমার হাতে আসলে এক টাকাই ছিল না, আমি জিরো হাতে চলে গেছি, দেখা করছি, তারপর ফেরত চলে আসছি। কিন্তু অনেক গিফট আমি পেয়েছি ওনার কাছ থেকে, আমি কিছুই দেই নাই, কিছু নেইও না, জিরো হাতে গেছি, বড় হাতে ফিরে চলে আসছি।
তো যদি আপনার হাতে যদি পঞ্চাশ টাকা থাকতো, আপনার বয়ফ্রেন্ড যদি একদম খালি থাকতো, তো আপনার মানে আপনি তখন তাকে কোথায় নিয়ে যেতেন?
আমি ওটা বলতে পারবো না কোথায় নিয়ে যাব, কারণ ভাগ্যে আমার থাকলে আমি ও যেখানে যাবে সেখানে আমি যাব, ঠিক আছে। তাছাড়া আমি কোথাও নেওয়ার নেই।
মানে আপনার কি কোনো চোখ নেই?
না, আমার কোনো সোর্স নেই।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনের মধ্যে আমরা যাই যে যদি প্রেমের মধ্যে গিফট দিতে হয়, প্রেম করতে গিয়ে লাভ করতে গিয়ে যদি গিফট দিতে হয়, সেটা আপনি কি দিবেন, সময় না ফুল,
সময়,
এবং কেন?
কারণ আমার মনে হয় সম্পর্কটা সময়ের ভিতরে আটকে যায়। সময় না দিলে কেউ কারোর জন্য থেমে থাক মানে থাকে না। সময় না দেখলে, সময় যখন আমরা কেউ কাউকে না দেই তখন অবশ্যই আমাদের প্রেম ভেঙে যায়। তার জন্য সময়টা আমাদের সবচেয়ে বড় দরকার। সময় থাকলে প্রেম থাকবে, সময় না দিতে পারলে প্রেম থাকবে না। তা আমার কাছে সময়টাই সবচেয়ে বড় জিনিস, আমি সময়টা আগে দেব।
তো যদি বলি যে হঠাৎ করে ধরেন এইখানে আমরা ইন্টারভিউ নিচ্ছি অথবা আপনি ওখানে একটু বসে আছেন, তখন হঠাৎ করে আপনার এক্স চলে আসলো এবং আপনার প্রেজেন্টও চলে আসলো, হ্যাঁ একই একই সাথে কিন্তু চলে আসছে, মানে ধরেন দুইজন থেকে দুই সাইডে, হুম, তখন আপনি কাকে কার সাথে হয়তো আগে দেখা করবেন না কি কারোর সাথে দেখা করবেন না?
মানে এক্স আর হচ্ছে ফ্রেন্ড
না, ফ্রেন্ড না, বর্তমানে এক্স এবং প্রেজেন্ট।
বর্তমান। ও আচ্ছা, আমার এক্সের কথাই আমার বেশি মনে থাকবে, কারণ এক্স আসবে না, সে চলে যাবে, আর যে বর্তমানে আসছে সে থাকবে। এটার জন্য আমার এক্সকে আগে আমি দেখব।
ধরেন আপনার দুইটা ফোন, কোশ্চেনটা একটু ঘুরিয়ে বলতেছি, ধরেন আপনার দুইটা ফোন, একটা ফোন থেকে একটা ফোনে এক্স কল করছে, আর একটা ফোনে বর্তমানে কল করছে, মানে প্রেজেন্ট যে আছে বর্তমান রানিং রানিং বিএফ, তো আপনি কারটা আগে রিসিভ করবেন?
আমার এক্সেরটাই আমি আগে রিসিভ করব, কারণ বর্তমানেরটা আছে, তাকে সময় দিতে পারবো, তারটা আমি পরেও কথা বলতে পারবো। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে বর্তমানেরটাই আমরা বেশি মনে করি এবং কি মনে করতে হবে, ওটা আমাদের সব সময় থাকবে। তারপরে এক্সেরটা তো দেখলে অন্যরকম একটা ফিল চলে আসে, হয়তো এখন পাইছি পরেও নাও পাইতে পারি, তার জন্য তারটাই আগে রিসিভ করব।
আচ্ছা, বলবেন যে আসলে প্রেম তো হয়তো আপনি জীবনে করেছেন, আর সবার জীবনেই আসে, তো কাদেরকে বেশি ডেঞ্জার মনে করেন? যারা খুবই সুন্দর দেখতে, মানে সুন্দর অথবা সুন্দরী, এবং যারা নাকি যারা বেশি জ্ঞানী হয়ে থাকে তারা, কারা বেশি ডেঞ্জার?
না, আমার মনে হয় ছেলে মানে যার সাথে আমি রিলেশনে যাব সে দেখতে একটু লম্বা হবে, তারপর তার চেহারা কালো হোক ওটা নিয়ে কোনো আমার যায় আসে না, তবে সে অনেক জ্ঞানী থাকবে। আর তাছাড়া ছেলে লম্বা হইলে মেয়েরা খাটো হইলে ওটা কোনো ইয়া না, কিন্তু কিউট বেশি লাগে আমার কাছে লম্বা ছেলেদেরকে, তার জন্য আমি লম্বা ছেলেদেরকে বেশি পছন্দ করি। আর তাছাড়া বুদ্ধিমান ছেলেরা এমন দেখলেই বোঝা যায় তাদের ব্যাপারে আর আমি আর কি বলবো, তাদেরকে দেখলেই বোঝা যায় তারা কেমন হতে পারে। তো আমার
আচ্ছা, যদি বলি যে একটা জিনিস একটা জিনিস যেটি বাদ দিলে প্রেমটা হয়তো অনেক সহজ হয়ে যায়, সেটি কি?
একটা জিনিস বাদ দিলে প্রেমটা হয়তো সহজ হয়ে যায়,
অনেক সহজ হয়ে যায় প্রেমটা করতে,
সেটা হয়তো রাগ অভিমান এমন কিছু, এটা এটা থাকলে প্রেমটা সহজ করে আমরা পেতে পারি। আর রাগ অভিমান থাকলে হয়তো আমাদের প্রেমটা সহজভাবে আমরা পাই না, এমন কিছু।
না থাকলে মানে বাদ দিয়ে দিলে।
বাদ দিয়ে দিলেই মনে হয় প্রেমটা ভালো থাকবে বা সহজে পেয়ে যাব, রাগ থাকলে প্রেমটা পেয়ে যাব।
জি প্রিয় দর্শক, এই সোহাপু এটা সঠিক বলেছে কিনা সেটা কিন্তু আপনাদের ওপরে ছেড়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটি কোয়েশ্চেন দর্শক বৃন্দর কাছে ছেড়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনার প্রেম যদি খাবার হতো, মানে কোনো মানুষকে আপনি ভালোবাসেন না, শুধু খাবারকে আপনি ভালোবাসেন, তাহলে সেটা কোন খাবার হতো?
আমার খাবারটা হচ্ছে ইলিশ, ইলিশ মাছ আমার খুব পছন্দ, হয়তো আমি ওই খাবারটাকে বেছে নিতাম।
যদি আমি স্পেসিফাই করি যে কোনো নির্দিষ্ট খাবার না, সেটা মজাদার খাবার হতে পারে, অথবা ঝাল হতে পারে, মিষ্টি হতে পারে, নোনতা হতে পারে, এরকম কোনটা নিতেন আপনি? ঝাল, মিষ্টি, নোনতা?
না, আমার হচ্ছে জাল, জালটা বেশি পছন্দ।
আচ্ছা, ঝাল বেশি পছন্দ আপনার। আচ্ছা, আপনি যদি আপনার ক্রাশকে তিনটা ইমোজি দিয়ে বুঝতে চান, সেগুলো কোনগুলো দিবেন আপনি?
আমার মানে এক্স বয়ফ্রেন্ড, ও আচ্ছা, ওনাকে কোন ও ক্রাশ, তিনটা ইমোজি না, তিনটা ইমোজি, তিনটা ইমোজির ভিতরে লাভটাই ওকে দিয়ে দেখাবো।
লাভটা এক নম্বরে আসলো, আর বাকি দুইটা?
আর আরেকটা হচ্ছে লাভ, আরেকটা হচ্ছে যে কেট যে বিড়ালটা ওইটা, আর আরেকটা হচ্ছে কি বলবো আমি জানি না ভাইয়া।
আচ্ছা, আর একটা দর্শক বৃন্দের জন্য আমরা বাকি রাখলাম। তবে আমি জিজ্ঞেস করতে চাইবো যে যদি প্রেমে পুলিশ থাকতো, ধরেন প্রেমে পুলিশ রয়েছে, তো সেক্ষেত্রে আপনার অপরাধটা কি থাকতো?
অপরাধটা না করে প্রেম করছো কেন, তোমার মা আছে বাবা আছে, না করে কেন প্রেম করছো? পুলিশ এটার জন্য যদি কোনো আইনগত ব্যবস্থা হতো তাহলে আমাকে ধরে নিয়ে জেলে ঢুকিয়ে নিয়ে যেত, এতটুকু জেলে নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে ধরেন আপনার যেদিন বিয়ে হচ্ছে আপনার প্রেমিক, তখন সে আপনাকে এসে বলল যে আমি প্রেমে বিশ্বাস করি না। আপনার প্রেমিক কিন্তু, তার সাথে আপনার বিয়ে হচ্ছে, ওই দিন আপনাকে এসে বলল যে আমি প্রেমে বিশ্বাস করি না, তখন কি করবেন আপনি?
আমি ওকে একটাই বলবো, প্রেমে কেন বিশ্বাস করো না? তাহলে আমাকে কি প্রেম করে তো বিয়ে করছো, কেন প্রেমকে বিশ্বাস করো না? অবশ্যই প্রেমকে বিশ্বাস করতে হবে, কারণ প্রেম করে সে বিয়ে করছে, তাহলে কেন সে প্রেমকে বিশ্বাস করবে না?
আচ্ছা, আমরা জানি যে অনেক ক্ষেত্রে কিন্তু লাইসেন্স দরকার হয়, ড্রাইভিং লাইসেন্স লাগে ড্রাইভ করার জন্য, আবার অনেক কিছুর জন্য কিন্তু লাইসেন্স লাগে। তো যদি বলা হতো যে প্রেম করার জন্য লাইসেন্স লাগবে, তাহলে আপনি কি সেই লাইসেন্সে লাইসেন্স পেতেন না পেতেন না?
আমি জানি না, এটা আমার ভাগ্যের উপরে ছেড়ে দিছি কি লাইসেন্স পেতেও পারি আবার নাও পেতে পারি, আমার উপর আল্লাহই জানে, আমি জানি না সেটা।
প্রেমের জন্য
হয় নাই, লাইসেন্সটা তো বের করা হয় নাই।
প্রেমের জন্য আমি আসলে একটু শর্টকাট করে বলছি, ইলাবোরেটলি প্রথমের মতো যদি বলতাম, কারণ আমাদের সময় শর্ট।
হ্যাঁ, সময়টা অনেক।
তবে যদি বলি প্রেমের জন্য সব থেকে বড় ত্যাগ কোনটা?
প্রেমের জন্য সবচেয়ে বড় ত্যাগ হচ্ছে যারা আমার বাবা মা আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করা লাগবে, যখন তারা মেনে না নেয়।
প্রেম।
হ্যাঁ, যখন তারা প্রেমটা আমার মেনে না নেবে তখন আমি ত্যাগ করে চলে যেতে হবে তার কাছে, এটাই শুধু, আর কিছুই না। আমার ফ্যামিলি মেম্বারকে ছেড়ে দিয়ে আমি আমার প্রেমটাকে বেছে নিতে হবে।
কিন্তু অনেকেই বলতে চাই ঘুম প্রেমের জন্য অনেক বড় ত্যাগ,
আসলে এটা এটা শুনেন, এটা আবেগের বসে মানুষ বলে ফেলে, ঠিক আছে, যে প্রেম মানে গুম, প্রেম মানে টাকা, ঠিক আছে।
অনেকেই বলে
ভালোবাসার জন্য দুইটাই দরকার, টাকাটাও দরকার, প্রেম মানে ভালোবাসা থাকাটাও দরকার। এই দুইটা জিনিস সবচেয়ে বড় দরকার। কারণ আমরা যখন এই যেমন ধরেন আমি বাসা থেকে বের হয়েছি, টাকা ছাড়া কিন্তু আমি বের হতে পারবো না। এখানে যে আমি অবস্থান করছি টাকা ছাড়া অবস্থান করতে পারবো না। তার জন্য আমার লাইফে মনে হয় দুইটা জিনিসই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এক হচ্ছে টাকা আর হচ্ছে ভালোবাসা। এই দুইটা না না এটা না না এটা কিছুই না।
অনেকেই বলে ইগো, অনেকেই বলে মোবাইল ডেটা।
আসলে আমার কাছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাকা, ভালোবাসা, দুইটা থাকলে আমরা ভালো থাকতে পারবো। লাইফে দুইটা জিনিস থাকলে আমরা ভালো থাকতে পারবো।
আচ্ছা, আপনার লাইফে প্রেম যদি একটা গান হতো, ধরেন প্রেম একটা গান, তো কোন গানটা হতো সেটা?
ভালোবাসা, প্রেমী ও প্রেমী
গান পারেন? গান পারেন?
আমি পারি না, এই তো
আচ্ছা, দু একটা লিরিক্স আমাদেরকে বলুন তো।
না, আমি গান তেমন একটা জানি না। ওই যে বললাম না, প্রেমী ও প্রেমী কাছে এলে তুমি, আর পারি না গান।
আচ্ছা, এদিকে আসুন। প্রেমে কে বেশি বিপজ্জনক, প্রপোজ করা মানুষটা নাকি উত্তর না দেওয়া মানুষটা?
আমার মনে হয় উত্তর না দেওয়া মানুষটা। হুম,
কিন্তু মেয়েদের মধ্যে কিন্তু এটা বেশি দেখা যায় যে প্রেম করতে গিয়ে হঠাৎ করে স্টপ হয়ে যায়, এরকমটা মেয়েরা করে।
হচ্ছে যখন আমাকে প্রপোজ করব তখন আমি মানা করব না, ঠিক আছে। প্রপোজ প্রপোজ কাদের লাইফে আসে?
সবার লাইফে কিন্তু এত প্রপোজ বা কোনো ছেলে সহজে প্রপোজ দেয় না, তো প্রপোজ দেওয়া মানে আমি তাকে মানা করা, এটা ইগো, ঠিক আছে? ইগো না দেখিয়ে তুমি ওকে সুন্দরভাবে প্রপোজটা মেনে নাও, তাহলে হয়তো ভালোবাসা বেশি সুন্দর হবে, এতটুকু। তাছাড়া
তো প্রিয় দর্শক, আজকের লাস্ট অ্যান্ড ফাইনাল কোয়েশ্চেন আপনাদের সবার জন্য ছুড়ে দিচ্ছি, একদম খুবই চমৎকার একটি কোয়েশ্চেন। আপনার কাছে প্রেম মানে আসলে কি? সিনেমা, কমেডি, নাকি ট্র্যাজেডি, নাকি অ্যাকশন মুভি?
Action movie.
মানে মানে যার সাথে প্রেম করবেন তাকে মারবেন ধরবেন?
সব কিছুই করবো তার সাথে, তার সাথে সব কিছুই করতে হবে, না হলে তো প্রেম জমবে না, এই জন্য অ্যাকশন মুভি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের কাছে কি সেটি জানাবেন। তো সোহা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সময় দিলেন। কি বলবেন প্রেম নিয়ে আমাদের দর্শক বৃন্দদেরকে কি বলবেন?
আমি প্রেম নিয়ে সবাইকে একটা কথাই বলবো, হচ্ছে তোমরা যে প্রপোজ করুক, সে ছেলে যেমনই হোক, তোমরা প্রেমটা মেনে নিবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রেম আমাদের মানে আল্লাহ তাআলাই সৃষ্টি করছে, প্রেম আমরা করতে হবে। প্রেম কাউ মানে প্রেম এমন একটা জিনিস, প্রেমে না পড়লে আমরা বুঝতাম না যে প্রেম কত সুন্দর। তো প্রেমে পড়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর প্রেম একবার না, প্রেম বারবারই আসবে, বারবারই চলে যাবে, তবে সঠিক মানুষের হাত ধরে প্রেমটা জয় করে তার কাছে চলে যাও, এতটুকু। প্রেম মানে সুন্দর, প্রেম মানে হচ্ছে সুন্দর। তাছাড়া আমি সবাইকে বলবো প্রেম মানে সুন্দর, প্রেম প্রত্যেকের জীবনে আসবে। তোমরা সবাই প্রেমকে সঠিক ছেলের হাত ধরে অবশ্যই তার কাছে চলে যাবা, দেখবা সুন্দর জীবন কাটাতে পারবা।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যাই হোক, আমি কি বলছি জানি না।
না, অনেক অনেক thank you আপনাকে। প্রিয় দর্শক, আমরা আসলে সময়ের অভাবে আমরা অনেককেই ধরতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদের আপনাদের কাছে, আপনাদের মাঝে আমরা সাধারণ মানুষ যারা রয়েছে তাদের অনুভূতি, তাদের চিন্তাধারা, আসলে তারা কি চিন্তা করে এই টপিকগুলো নিয়ে, সেই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মাঝে আমরা আবারও আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ।